আলহামদুলিল্লাহ যে আমাদের প্রতি বছরে আমরা কিন্তু এই আড়াই শতক দিকে দেখাও, যে আড়াই শতক যে জমিটা ছিল এই জমিটার মধ্যে আলু, পেঁয়াজ, রসুন আনুষঙ্গিক যা আমাদের খাবারের প্রয়োজন, নিত্য প্রয়োজন আর কি, সেগুলো আমরা ফলে থাকি। এই মোটামুটি এবার আমরা এই দুই শতক এই জায়গার এতটুকু জায়গার মধ্যে আমরা রসুন লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এদিকে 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 তো আলহামদুলিল্লাহ এবার আমাদের রসুনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই জায়গা জায়গাটুকুর মধ্যে আমরা রসুন লাগাই কিন্তু মোটামুটি সারা বছরে কিন্তু রসুন ক্রয় করে খাইতে হয় না, আমরা নিজেরাই কিন্তু যে রসুনগুলো লাগাই এই রসুনগুলো নিজেরা খাইতে পারি।
এদিকে খাই।
পাশাপাশি আমাদের এই জায়গাটার মধ্যে পেঁয়াজ ছিল, আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি পেঁয়াজ হয়েছে, রসুন হয়েছে। ওই জায়গাটার মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ মরিচ ছিল, মরিচ গাছ আলহামদুলিল্লাহ মরিচও ভালো উৎপাদন হয়েছে। তো এরপরে আমাদের আলু লাগিয়েছিলাম। এই আনুষঙ্গিক সবগুলো এখন আমরা সবজি ফালাবো, বিভিন্ন ধরনের, বিশেষ করে মাইলা, তারপরে লাল শাক, এই জাতীয় সবজিগুলো এখন আমরা ফালাবো। তো মোটামুটি আমাদের একটা ফ্যামিলির ভরণ পোষণের জন্য যতটুকু প্রয়োজন, হয়তো এখনও সেই পরিমাণ উৎপাদন হয় না, চেষ্টা করতেছি আমরা যাতে এখানে ফরমালিন মুক্ত আমরা খাবারটা গ্রহণ করতে পারি আমরা নিজের উৎপাদনের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন অবশ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।